দুর্গাপুর শিল্পাঞ্চল থেকে ভোর থেকে যেভাবে তৃণমূল কর্মীরা পথে নেমেছে, অর্থাৎ বাসে, ট্রেনে কিংবা নিজস্ব বাহনে ধর্মতলার পথে যাচ্ছে, তাতে শুক্রবারের দুর্গাপুরে দিলীপ দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভায় সেই উন্মাদনা দেখা যায়নি বিজেপি কর্মীদের মধ্যে। কার্যত দুর্গাপুর শিল্পাঞ্চল শুধু নয়, গোটা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কর্মীরা আজ ধর্মতলার পথে। দুর্গাপুর শিল্পাঞ্চল শুধু নয়, গোটা পশ্চিম বর্ধমান জেলা গেরুয়া শিবির লিডারহীন। সেই আইকন মুখ নেই গেরুয়া শিবিরে। আসানসোলে দেবতনু ভট্টাচার্য দক্ষ সংগঠক হলেও আইকন মুখ নন। জিতেন্দ্র তেওয়ারিকে আদি বিজেপি কর্মীরা এখনও মেনে নিতে পারেনি। দুর্গাপুরের লক্ষণ ঘড়ুই চেষ্টা করে যাচ্ছে নিজের মতন, তার চেষ্টা কিন্তু ধন্যবাদযোগ্য। প্রধানমন্ত্রী দুর্গাপুর সফরে ভারী ভারী নেতা ছিলেন, কিন্তু কেউই আইকন না হওয়ায় সেভাবে কিন্তু প্রধানমন্ত্রীর সফর ঘিরে তেমন উন্মাদনা দেখা যায়নি। কিন্তু একুশে জুলাই অন্য এক মাত্রা পেয়েছে তৃণমূলের অন্দরে। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যুবমুখ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে কিছুটা রাশ যাওয়ায় নিজেদের সামনে নিয়ে আসার প্রতিযোগিতা শুরু হয়েছে গোষ্ঠীদ্বন্দ্বে জীর্ণ তৃণমূলে। গোষ্ঠীদ্বন্দ্বে জীর্ণ তৃণমূল হলেও আজ ডেস্টিনেশন ধর্মতলা সব গোষ্ঠীর কাছেই, ফলে এক আলাদা ভিড় হচ্ছে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের পক্ষ থেকে। একটা বাতাস বইছে জোড়া ফুলের অন্দরে। যে গোষ্ঠী ঢিলে দেবে দলের এই বাৎসরিক কর্মসূচিতে, তার গোষ্ঠী যাবে কালো তালিকায়। ফলে ছাব্বিশের নির্বাচনের আগের শেষ শহীদ দিবসে কোনো গোষ্ঠী ঢিলে দেয়নি। ফলে আজ পশ্চিম বর্ধমান জেলা থেকে তৃণমূলের ডেস্টিনেশন চলো ধর্মতলা। আসলে বিজেপি জেলা নেতৃত্ব, দুর্গাপুর নেতৃত্ব শুধু নয়, রাজ্য নেতৃত্ব কার্যত দিশাহীন ছিলেন প্রধানমন্ত্রীর সফর নিয়ে। এছাড়াও রাজ্য নেতৃত্বের মধ্যে টিম ম্যানেজমেন্টের অভাব দেখা দেয়। দুর্গাপুরের বিধায়ক লক্ষণ ঘড়ুই প্রাণপাত করে পরিশ্রম করে প্রধানমন্ত্রীর সফর নিয়ে পরিশ্রম করেছেন, কিন্তু বাকিরা শুধু কাগুজে বাঘ হওয়ার জন্যে সেভাবে দাগ কাটতে পারেননি বিজেপি কর্মীদের মধ্যে। তৃণমূলের অন্দরে জেলা লিডার নরেন্দ্রনাথ চক্রবর্তী ছাড়াও, তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী ছাড়াও তৃণমূলের হাতে এক ডজন আইকন নেতা রয়েছেন। তাদের মধ্যে মন্ত্রী মলয় ঘটক, উজ্জ্বল চট্টোপাধ্যায়, হরেরাম সিং সহ প্রচুর নেতা রয়েছেন যারা ময়দানে প্রতিদিন পরিশ্রম করেন এবং টাচে থাকেন কর্মীদের সাথে।
কিন্তু বিজেপির সেভাবে কেউই নেই, ফলে বিজেপির প্রধানমন্ত্রী সফর কার্যত মার খেয়ে গিয়েছে দুর্গাপুরে। আর আজ দিলীপ ঘোষ নতুন ডায়ালগ দিয়েছেন, তার কথায় এটাই নাকি শেষ শহীদ দিবস। আসলে এই ডুগডুগি নেতা কার্যত এখন বাতিলের দলে, নিজের দলেই। কেন্দ্রীয় নেতৃত্ব একে আর পছন্দ করেন না। আর রাজ্যের তিন নেতা সুকান্ত, শুভেন্দু, শ্রমিক এখন এক বৃত্তে, আর বৃত্তের বাইরে দিলীপ ঘোষ। ফলে তৃণমূল সম্ভবত আর নেবেও না দিলীপ ঘোষকে, আর সেটা বুঝেই দিলীপ ঘোষ এখন নিজের ডুগডুগি নিজেই বাজাচ্ছেন। এই মুহূর্তে কি রাজ্যে আর কি পশ্চিম বর্ধমানে গেরুয়া শিবির লিডারহীন, তাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মুখ নেই। ফলে তৃণমূলে লক্ষ্য গোষ্ঠীদ্বন্দ্ব থাকলেও নেতা রয়েছে, এটাই পার্থক্য হয়ে গিয়েছে দুই দলের মধ্যে।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই যে তেরো জন যুবক ওখানে বলিদান হয়েছিল বুদ্ধদেবের গুলিতে, তাদের আত্মা তর্পণ করতে যাচ্ছি। আর মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিবেন সেই বার্তা আমরা এসে সেই ছাব্বিশের ইলেকশন যে দিদি যেটাই বার্তা দিবেন সেটাই আমরা এসে মহল্লায় মহল্লায় প্রচার করে বেড়াবো।
ছাব্বিশে তো ইলেকশন,
ছাব্বিশে আমরা দুশো পঞ্চাশের বেশি আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী দেখতে চাই।
আপনারা তো সৈনিক।
আমরা দিদি সৈনিক।
আপনার নাম কি?
নিমাই মাঝি।
কিসে আছে?
আমি বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির সভাপতি।
আমরা আজকে কলকাতা যাচ্ছি, শহীদ দিবস আছে আমাদের ধর্মতলা। দিদি আমাদের এক ডাকে সব বছর একবার এক জায়গা হয়ে আমরা শহীদ দিবস পালন করি। আর আমাদের এই বার্তা আছে কি আমাদের এইখানে যা ভিড় হবে সে ভিড়টা আপনি অনুমান লাগাতে পারবেন না, পুরো কলকাতা জাম হয়ে যাবে আজকে। দিদিকে বহুত চাই এখানে বাঙালে, সবসময় দিদিকে চাই। দু হাজার ছাব্বিশে আমরা আরো বেশি করে এমএলএ আমরা জিতবো, আমরা বিধানসভা জিতবো, আমরা প্রচুর বহুমতে আমরা এখানে সরকার করব। এইখানে মোদি সাহেব এসেছিল, অনেক কিছু বার্তা দিয়েছে, অনেক কিছু বক্তব্য বলেছে, কিন্তু মোদি সাহেব এখানে চলবে না। কেন এখানে হিন্দু মুসলিম শিখ ইসাই সব আছে ভাই ভাই। আপনার নাম? আমার নাম আব্দুল মালিক কুরেশি। আমি।